আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ঈদের দিন, তো আজকে ঈদের দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্যই আমার ভিডিও করা। তো ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার নতুন চ্যানেল, আর আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন তাবিজ বা মন্ত্রের প্রয়োজন হলে। আজকের বিষয়বস্তু হচ্ছে কাইট খেলা, আর এসে আমার কাঙ্ক্ষিত তাবিজ। আমার তাবিজটি নিয়ে অনেকে সবাই একটা কমন প্রশ্ন করেন যে ভাই তাবিজ তো সামনে রেখে খেলা যায় না। আসলে এটা সামনে রাখি বোঝানোর জন্য যে তাবিজ দিয়ে খেললে আপনি জয়লাভ করতে পারবেন। এটা আপনি রাখবেন ডান হাতে কিংবা কোমরে, আর দুইটা নিয়ম আছে, যে যখন নেবেন তখন সাথে সাথে বলে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সরাসরি খেলায় চলে যাব। আজকে হয়তো সময় স্বল্পতার কারণে খেলাটি বেশি বড় করব না, কার্ডটি আমি গ্রিজ দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, নাম্বারটি মুখে বলে দিই, 01973334492, 01890289511। আমার এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই। তো ভিউয়ার্স, সরাসরি খেলায় চলে যাব। কার্ডটি আমি গ্রিজ দিচ্ছি। দেশে দেশের বাইরে যে যেখানেই থাকেন তাবিজ মন্ত্রের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কার্ডটি আমি কেটে নিলাম। যেমন আমি পাত্তি ছিলাম ভিউয়ার্স, হ্যাঁ 10 10 পাত্তি 10, দেখা যাক 10 ছিলাম, 10 কোথায় যায় দেখা যাক ইনশাল্লাহ। 10 আশা করি আমার দিকে আসবে। আর আমার তাবিজ বা মন্ত্র দ্বারা খেললে আপনি 10 বার ইনশাল্লাহ 7 থেকে 8 বার পাবেন। তো ভিউয়ার্স, এই যে 10 দেখেন, 10 চাইছি, 10 ইনশাল্লাহ আসতে বাধ্য। এটা আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে যা হয়েছে আপনার ক্ষেত্রেও সেম ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আর আমার তাবিজ দ্বারা আপনি কাটাকাটি তিন পাত্তি, তিন পাত্তি টাইপের যেমন 9 কাঠ, তারপর হাজারি, এগুলো ইনশাল্লাহ খেলতে পারবেন। হ্যাঁ, আর অনলাইন খেলার জন্য আলাদা আছে, সেটাও দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এখন দেখাবো তলপাত্তি। এই যে আমি দেখেন মাঝখান থেকে কেটে উল্টিয়ে দিলাম, দেখা যাক টেক্কা টেক্কা কোথায় যায়। টেক্কা ইনশাল্লাহ তাবিজের দিকে আসবে। এটা আমি এই দেখেন ভিউয়ার্স, দেখেন আমি কিন্তু কাঠ গিরিজ দিছি, কাইটা দিছি, তারপর মাঝখান থেকে কাইটা দিছি, তলে কিন্তু অনেকগুলো কাঠ। টেক্কা ইনশাল্লাহ আমার কাছে চলে আসছে। এটা আমার তাবিজের খেলা। ভিউয়ার্স, আজকে আরেকটা খেলা দেখাবো যে কাঠ কাটার পর কাঠ বাটার সময় যদি আমি 2-3 বার কাঠ ডাকি, সেটাও ইনশাল্লাহ আমার দিকে আসবে। অনেকে আমার প্রশ্ন করেন যে ভাই কাঠ ডাকলে আসলে তো আর খেলা না, খেলা হচ্ছে চক্কর মারা। আপনি যখনই কাঠ হাতে পাবেন তখনই আপনি টানা 7 থেকে 8 বার চক্কর মারতে পারবেন ইনশাল্লাহ। আপনি হারানো টাকা ফিরে আনতে চাইলে, আপনার দুঃখ গুছাইতে চাইলে তাবিজ বা মন্ত্রের জন্য ইনশাল্লাহ ফোন দিতে পারেন। তো ভিউয়ার্স, কাঠটি আমি কেটে নিলাম। যেমন আমি পাচ্ছিলাম বিবি, হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন বিবি, দেখা যাক বিবি কোথায় যায়। ভিউয়ার্স, এবার আমি বিবি চাইছি, দেখেন ভিউয়ার্স এসেই বিবি চাইছি, আসতে বাধ্য আমার তাবিজ জানা। এখন আমি যেমন 8 ছিলাম ভিউয়ার্স, হ্যাঁ খেলার মাঝখানে 8, আমার মনে যেইটা আসলো, হ্যাঁ 8, এসে 8।
দেখেন ভিউয়ার্স, একটা 8 কিন্তু জাতি খেয়েছে, হ্যাঁ, যে প্রথমে যে 3 কাঠ ফালাই সেটা আর জাতি যাক, ওইটার সময় আমি বিবি চাইছি, বিবি আসছে। এখন আমি 7 ছিলাম, হ্যাঁ, এটা ছোটো কাঠ 7, দেখা যাক 7 ইনশাল্লাহ ওই দিকে যাবেন, আমার দিকে আসবে। ভিউয়ার্স লক্ষ্য করেন 7, ভিউয়ার্স এই দেখেন ভিউয়ার্স, এই যে 7, আপনার কাছে 800। আমি দেখেন এই 7 যদি আবার চাই, আমি হয়তো 8-এর 6 কাঠ চাইলাম, এবার 7 আবার ছিলাম, আবার ছিলাম 7, দেখা যাক ভিউয়ার্স লক্ষ্য করেন, আশা করি ইনশাল্লাহ আসবেই আসবেই, কারণ 8 বার এই সেই 7। ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি চাইছি আসবে, আসতে বাধ্য। তো ভিউয়ার্স ভিডিওটি বেশি বড় করবো না, কারণ তাবিজ বা মন্ত্রের প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার তাবিজ বা মন্ত্রের জন্য দেশে দেশের বাহিরে ইনশাল্লাহ সব জায়গায় আমি কুরিয়ার করে পাঠিয়ে থাকি। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।